الحمد لله رب العالمين، نحمده ونصلي على رسوله الكريم. بسم الله الرحمن الرحيم. মোহতারাম ভাই ও দোস্ত বুজুর্গ, মানুষের কামিয়াবি আল্লাহর হুকুম মানার ভিতরে রাখছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার উপরে চলার ভিতরে রাখছে। আজকে মানুষ বিভিন্ন জিনিসে কামিয়াবি তালাশ করতেছে, ওগুলাতে সফলতা নাই। এজন্য ঈমান আল্লাহ দিছেন আমাদের, কিন্তু ঈমানের উপরে মেহনত করে এটার হকিকতে আসতে হবে। এজন্য তাবলীগের মেহনত এবং মৌলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি এই মেহনত শিখাই গেছে। দেখা যায় যে যারা অল্প দিন কিছু সময় দেয় তাদের ভিতরে পরিবর্তন আসে। কি পরিবর্তন আসে? তারা দ্বীনের উপরে আসে, ভালোর দিকে যায়, নামাজ রোজা ঠিক করে, সুন্নতের উপরে চলে। এগুলো কিভাবে হয়? এগুলো হয় দাওয়াতের কাজ করলে। কি কাজ করলে? আগে নবীরা দাওয়াতের কাজ করত, উম্মতের কাজ ছিল না দাওয়াত। উম্মতের কাজ কি ছিল? ইবাদত। নবীরা দাওয়াতের কাজ করতেন, উম্মতকে ইবাদত শিখাইতেন। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যেহেতু আর নবী আসবে না, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে ইবাদতও শিখাইছেন, দাওয়াতও শিখাইছেন। আজকে আমরা দাওয়াতের কাজ ভুলে গেছি, বা করলেও কোনো সময় করি, কোনো সময় করি না। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, যে কাজ নিজামুদ্দিন থেকে 100 বছর আগে আরম্ভ হয়েছে এবং আজকে 100 বছরের ভিতরে দেখা যায়, আমার মনে হয় কোনো দেশ বাকি নাই যেখানে এই কাজ চলতেছে। সাহাবা রিজওয়ানুল্লাহ আজমাইন অল্প ছিলেন, কিন্তু ওনারা কোরবানিওয়ালা ছিলেন, যার জন্য আল্লাহ পাক ওনাদেরকে হেদায়েত দিছেন এবং ওনাদেরকে হেদায়েতের উসিলা বানাইছেন। হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ বলতেন, যদি অনেক লোক কাজে লাগে যায় দাওয়াতের কাজ, কিন্তু কোরবানি দেয় অল্প, তো দুনিয়াতে হেদায়েত আসে। অল্প লোক কাজে লাগে কিন্তু ওরা কোরবানিওয়ালা, আল্লাহ পাক তাদেরকেও হেদায়েত দিবেন, তাদেরকে হেদায়েতের উসিলা বানাবে, যেমন সাহাবাদেরকে বানায়। এই জন্য ভাই আমাদের এখানে একত্র হওয়া মানুষ দেখাবার জন্য না।
আমরা এক কাজকে সামনে রেখে একত্র হচ্ছি। আমাদের কোরবানি বাড়াইতে হবে, ত্যাগ স্বীকার বাড়াইতে হবে, জান আর মাল সহি জায়গায় লাগাইতে হবে। তো আমিও হেদায়েত পাবো, দুনিয়ার মানুষ হেদায়েত পাবো। করবো না ইনশাআল্লাহ?
পুরা ব্লক, পুরো ঢাকাতে আশেপাশে শহর আছে সব ব্লক, পুরো নয়া পল্টন
আমি এক ছোট্ট আপনাদেরকে একটু ইতিহাস শোনা। সবাই জিজ্ঞেস করে, ভাই আপনারা দুই ভাগ কেন?
পুরো ব্লক হয়ে গেছে।
তাবলীগ এত ভালো কাজ ছিল।
হ্যাঁ? আরে
আমাদের তৃতীয় হযরতজি ছিলেন মৌলানা ইনামুল হাসান সাহেব রহমতুল্লাহ। কারা কারা দেখছেন ওনাকে? বহুত কম লোক। 95-তে ইন্তেকাল। ইন্তেকালের আগে উনি একটা জামাত তৈরি করছিলেন, হিন্দুস্তান থেকে, পাকিস্তান থেকে, বাংলাদেশ থেকে, আরব থেকে 10 জন। আমাদের থেকে ছিলেন হযরত আমাদের হাজী ইঞ্জিনিয়ার আব্দুল মুকিত সাহেব রহমতুল্লাহ। এই 10 জনে কেন বানাইছিলেন? যে আমি দুর্বল হয়ে গেছি, এনারা আমার কাজে সাহায্য করবে। তো 2 বছর পরে ওনার ইন্তেকাল হয়ে গেল। এনারা সবাই একত্র হলেন নিজামুদ্দিনে। কিসের জন্য একত্র হলেন? আমির ইন্তেকাল করছে, নতুন আমির কে হবে? 2 দিন পরামর্শ, কিন্তু একমত, একজনের উপরে একমত হচ্ছিল না। কেউ বলতেছিল মৌলানা সাদ, কেউ বলতেছিল মৌলানা জুবাইর, হযরতজির ছেলে। শেষে ওনারা একটা সিদ্ধান্ত নিলেন যে তিনজনের আমরা একটা জামাত বানাই। মৌলানা এজারুল হাসান সাহেব, যিনি মৌলানা সাহেব সাহেবের নানা, মৌলানা জুবাইরুল হাসান সাহেব, মৌলানা ইনামুল হাসান সাহেবের ছেলে, এবং মৌলানা সাদ সাহেব, মৌলানা ইউসুফ সাহেবের নানা। মিয়াজি মেহরাব সাহেব পুরান মৌলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ জামানার, উনি এই 10 জনের ভিতরে একজন। উনি একটা কাগজে পড়ে শোনাই, ফিলহাল আপাতত ये तीन हजरात काम को लेकर चले, এই তিনজন কাজকে নিয়ে চলবে, মৌলানা ইজহার সাহেব, মৌলানা জুবাইর সাহেব, মৌলানা সাহেব। হাজী সাহেব আমাদের যখন ফেরত আসলেন ওই মাসোয়ারা থেকে, আমি জিজ্ঞেস করছিলাম, হাজী সাহেব আপনারা আমির তৈরি করলেন না, আমির না দিয়ে বলেন এদের ভিতরে একজন হয়ে যাবে। তো মৌলানা ইজহার সাহেব 2 বছর পরে ইন্তেকাল।
মৌলানা জুবাইর সাহেব, মৌলানা সাদ সাহেব কাজকে নিয়ে চলছে। আমরা দেখতাম বেশিরভাগ মৌলানা সাদ সাহেবই ফয়সলা করতেন। আর মৌলানা সাদ সাহেব যখন থাকতেন না মার্কাজে, কোন জটিল মাসলা আসলে মৌলানা জুবাইর সাহেব বলতেন সাদকে আসতে দাও, তারপরে আমরা এটা ফয়সলা। 2014-তে মৌলানা জুবাইরুল হাসান সাহেব ইন্তেকাল করলেন। এখন কয়জন রইল?
একজন।
মুতার যুদ্ধে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনজনকে আমির বানায় বললেন, জায়েদ আমির হবে, সে শহীদ হয়ে গেলে জাফর আমির হবে, জাফর শহীদ হয়ে গেলে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা আমির হবে, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ হয়ে গেলে তোমরা মাশওয়ারা করে একজনকে আমির বানায়। একজনের পর একজন শহীদ হয়েছেন। যখন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ হয়েছেন, ওনারা পরামর্শ করে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে আমির বানায়। তো এখানে তিনজনের ভিতরে দুইজন ইন্তেকাল, একজন তো এখনো বাকি আছে। এবং 2014 জুন মাসে মাওলানা জুবাইর সাহেব ইন্তেকাল করেন। 2014 জুন, পুরা 2014 গেল, পুরা 2015 গেল। নভেম্বর মাসে আমরা রায়বেন্ড ইজতেমা গেলাম। আর এই 1.5 বছরে সবাই এক বাক্যে মাওলানা সাদ সাহেবকে মানছে, মাওলানা ইব্রাহিমও মানছেন, মাওলানা আহমদ লাট সাহেবও মানছেন। ওনার ফয়সালাতে সব কাজ হচ্ছে। রায়বেন্ডে একবার আমাদেরকে বললো, ভাই খাস মাশওয়ারা আছে, আপনারা একত্র। তো ওখানে হিন্দুস্তান, পাকিস্তান, বাংলাদেশের যারা ছিলেন ওনারা একত্র। এবং একটা প্রস্তাব আমাদের ভাই ফারুক বাংলোরের, খুব পুরান জিম্মাদার ছাত্র, উনি বললেন যে হযরতজি চলে গেছেন, উনি যে শুরা বানাইছিলেন 10 জনের, এখন আপনারা 2 জন বাকি আছে, আমরা যদি সবাই রায় দিই আরো 8 জনের, তো ওই শুরা আবার বনে যাবে। হাজী আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি কিছু বলেন নাই, চুপ ছিলেন। মৌলানা সাদ সাহেব বললেন, এটা তো দরকার নেই, আমাদের কাকরাইলের শুরা আছে, রায়বেন্ডের শুরা আছে, নিজামুদ্দিনের শুরা, কোন বড় মাসলা আমরা এটা টঙ্গিতে আর রায়বেন্ডে আর হজে আমরা প্রতি 2 বছরে যাই, ওখানে আমরা এই মাসলাগুলো নিই। এখন তো নতুন শুরা বানানোর কোনো দরকার নেই। ওই সময় কিছু উগ্র লোকজন আসছিল দিল্লি থেকে, ওরা হাউকাউ শুরু করে দিল, মাসোয়ারা শেষ হয়ে গেল, কোনো ফয়সলা হয়নি। পরের দিন আমাদের কাছে রায়বেন্ডের 2 জন আসে আর বললো আপনাদের সাথে আলাদা কথা আছে, শুরা, আমরা 4 জন ছিলাম। কি বলে, এই যে শুরা বানানো হয়েছে, আপনাদের 3 জনেরও নাম আছে, আপনারা সই করেন।
আমি বললাম এই নামগুলো কে দিল, মাশওয়ারা তো হয়নি। বলে প্রত্যেকটা নাম হাজী আব্দুল ওয়াহাব সাহেব। আচ্ছা, তো সাদ সাহেবের সই নাই কেন? বলে ওটা আমরা নিব। আমার মনে লাগলো যে এখানে কিছু ভেজাল আছে। আমি বললাম যে না ভাই, আমরা এখন সই করবো না, আমরা এখানে চারজন আছি, আমাদের দেশে আরো চারজন শুরা আছে, আপনারা কাগজটা দেন, আমরা গিয়ে পরামর্শ করে তারপরে আমরা সই করি। না মৌলানা জুবায়ের করলেন, না মৌলানা রফিউল হক সাহেব করলেন। তারপরে আমরা পরের দিন চলে আসবো, তো হাজী সাহেবের সাথে দেখা করতে গেলাম। আমি জিজ্ঞেস করলাম, হাজী সাহেব আপনি কই শুরা বানায়া? আপনি কোন শুরা বানাইছেন? আপনি কই শুরা নিয়ে বানায়? কোন শুরা বানায়? আর ওরা বলতেছে যে উনি প্রত্যেকটা নাম। আচ্ছা, কিছুক্ষণ পরে মৌলানা সাদ সাহেব গেলেন হাজী সাহেবের সাথে দেখা করতে। উনিও বাইরে এসে বললেন মাইক নিয়ে, আমি হাজী সাহেবের সাথে দেখা করে আসছি, আমি জিজ্ঞেস করছি আপনি কোন শুরা বানাইছেন? বলে আমি কোন শুরা বানাই। এই জন্যে কাজ যেমন চলতেছে ওরকমই চলবে, আলমী শুরার কোনো দরকার নাই। হ্যাঁ, আমাদের মাশওয়ারা হলো আলম, পোস্ট বানাইতে হবে না। আমরা চলে আসলাম। কিছুদিন পরে আমাদের 5 দিনের জোট ছিল, ওখানে মনে ইব্রাহিম জিয়াউল্লাহ সাহেব আসলেন, ভাই ফারুক সাহেব আসলেন। রায়বেন থেকে একটা ওই চিঠি এসে গেল, সব নাম সব, কিন্তু আমাদের সই নেই। বলছে এরকম শুরা বলছে, এটা এখন থেকে কাজ ইনাদের মাথায় হাতে চলবে। হাজী সাহেবের নামও আছে, সাদ সাহেবের নাম আছে, সবের নাম। তো আমরা বাংলাদেশের শুরা বলে এটা তো মাশওয়ারা হয়ে গেছে, কিভাবে এই চিঠিটা ওনারা ছাড়লেন? পরের বছর আবার আমরা রায়বেন গেলাম, তো আমি হাজী সাহেবের কাছে, হাজী সাহেব আপনাদের 8 জনের সই আছে যে কোনো গুরুত্বপূর্ণ বিষয় হলে এটা আমাদের সবাই একমত হইতে হবে। ওই যে 10 জনের ভিতরে 8 জনের সই, তো যখন মৌলানা সাদ সাহেব একমত হন নাই, এই চিঠি কি করে রায়বেন থেকে গেল? অনেকক্ষণ পরে বলল ফির দুবারা মাশওয়ারা করো, আবার মাশওয়ারা করো, কোনো মাশওয়ারা হয়নি। আমাদের তাবলীগের কাজ হলো মাশওয়ারা। যে জামাত বলছে মাশওয়ারা ছাড়া এটা কোনো জামাতই না। তারপরে আবার আমরা জীবনে শুনি নাই, 40-50 বছর আমরা তাবলীগে লাগছি, আমি 50 বছর হয়ে গেছে গিয়ে হিসাব করে দেখলাম। এই 2015-তে তারা নতুন নাম বাইর করছে শুরাই নিজাম।
মৌলানা ইলিয়াস সাহেব আমির ছিলেন, মৌলানা ইউসুফ সাহেব আমির ছিলেন, মৌলানা ইলিয়াস সাহেব আমির ছিলেন। এখন এরা বলে শুরাই নাজাম। আর সেটা কি, কিছু বাংলাদেশে, কিছু পাকিস্তানে, কিছু রায়বেন্ডে, এভাবে একটা কাজ চলে, যেখানে একটা মসজিদের কাজের জন্য প্রত্যেক দিন মাশওয়ারা করতে হবে। সারা দুনিয়ার কাজ তারা একবার রায়বেন্ডে গিয়ে মাশওয়ারা করবে। তো আমরা চলে আসলাম, এখানে সব সুন্দর চলতেছে, কিন্তু দেখতেছি যে আমাদের ওলামা একরামরা আসলেন যে আপনারা মাওলানা সাদ সাহেবরা আনবেন না, আপনারা শুরাই নিজাম মেনে নেন, আপনারা এটা করে এটা করে। আমরা বললাম আচ্ছা আমরা মাশওয়ারা করব। আমরা যখন নিজে মাশওয়ারা করলাম, মাওলানা জুবাইর সাহেব যে এই শুরা তো বনে নাই, আমরা এটা কি করে মানব? তো আমরা ওলামাদেরকে চিঠি লিখছি যে আমরা একটা শব্দ খুঁজতেছিলাম উর্দুতে চিঠি লেখা যে এই শুরা তো বনে নাই, এটার নাম কি দিব? মাওলানা জুবাইর সাহেব বলছেন মুজাওয়াজা শুরা, মানে যে শুরা তজউইজ করা হয়েছে, এখনো ফয়সালা হয়নি। এই চিঠি আমরা পাঠিয়েছি মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব। কয়েকদিন পরে দেখা গেল যে মাওলানা জুবাইর সাহেব একটু অন্যরকম। তো উনি আমাদেরকে বললেন মাশওয়ারাতে, ভাই আমি তাবলীগ ছাড়তে পারি, ওলামাদেরকে ছাড়বো। আমরা তো অবাক হয়ে গেলাম, জীবনভর তাবলীগ করে এই অবস্থা। তো খায় দোস্ত, আমরা আমাদের কাজ চালাই যাই।
ভাই, এটা তো আমরা।
মৌলানা সাদ সাহেবকে আল্লাহ আমির বানাইছে। কিভাবে? 10 জনের ভিতরে উনি একজন ছিলেন, 3 জনের ভিতরে উনি একজন ছিলেন, ওই 3 জনের একজন এখন উনি বাকি আছে। যতক্ষণ পর্যন্ত ওনার ইন্তেকাল হবে না, আপনি নতুন আমিরের ফয়সালা করতে পারেন। মুতার যে অবস্থা। তো ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দেন। আমরা তাদের সাথে আমাদের কোনো ঝগড়া নাই। ওলামা ইকরাম আমাদের মাথার তাজ, ওনাদেরকে ব্যবহার করছেন এনারা। ছোট ছোট বাচ্চাদেরকে এনে ইজতেমা মাঠ ভরে দেয়, অর্ধেক মাঠ বাচ্চারা আর বাকি বুড়ারা। সব জায়গায় বাচ্চাদেরকে লাগাই দেয় মারার জন্য, ধাক্কা দেওয়ার জন্য। এগুলো থেকে আমি ওনাদের কাছে আমরা অনুরোধ করছি কয়েকবার লিখিত, এগুলো করেন না। আমরা বসি, যদি আমাদের কোনো ব্যাপার থাকে একসাথে বসে একটা হাল করি। আচ্ছা আপনারা মাওলানা সাদ সাহেবকে মানেন না, আমরা মানি, আমাদেরকে কাজ করতে দেন। আপনারা ওনাদের শুরাই নিজাম বা যা একটা বানাইছেন আপনারা নতুন জিনিস তাবলীগে, আপনারা করেন, আমরা তো মানা করি না। তো ঝগড়া করবো কেন? এই জন্য আমাদের সব সাথীদেরকে আমরা বলছি, আমরা এদের সাথে কোনো ঝগড়া করবো না।
আমরা আমাদের কাজ করব, আমাদের আখলাক দেখাবো। আমরা মৌলানা সাহেবকে জিজ্ঞেস করছিলাম যে ওনারা তো আমাদের জামাতকে মসজিদ থেকে ধাক্কা দিয়ে বাইর করে দেয়, মারধর করে, আমরা কি করবো? বলে ওরা জামাত আসলে তাদের ইকরাম করবে, ইকরাম করবা, এবং তারা যদি বয়ান করতে চায় বয়ান করুক, কিন্তু তাশকিল তোমরা করবে। ভাই নিজামুদ্দিনে কারা কারা যাবে? তাশকিল না ওইখানে, এখানে না। এজন্য ভাই আমার অনুরোধ, না ডাইনে দেখবো না বাইনে। নিজামুদ্দিন থেকে যে কাজ 100 বছর থেকে চলে আসতেছে, আমরা ওইটার উপরে জমবো, ঠিক আছে? আর ওনারা যে বলেন নতুন কাজ আমরা শুরু করছি, কোন নতুন কাজ না, সব পুরান। আমি যখন প্রথম তাবলীগে লাগছি, আমি শুনতাম যে ওলামাদের 3 সাল, কিন্তু দেখতাম না কাউকে 3 সাল দিতে। কিন্তু মৌলানা সাদ সাহেব এসে এটা চালু করছেন যে দ্বিতীয় সালে যাও আরবিস্তান, তৃতীয় সালে যাও কুফরিস্তান। উনি চালু করছেন। এখন উনি বলে নতুন কিছু চালু করছেন। মানে ইউসুফ সাহেবের বায়ানে আছে যে মসজিদ 24 ঘন্টা আবাদ করো, বলে এটা উনি নতুন চালু করছে। 2.5 ঘন্টার তফসিলে হযরত রহমতুল্লাহ আলাইহি মৌলানা ইনামুল হাসান সাহেব 93-তে লিখছেন যে তোমরা একত্র হও, তালিম শুরু করো, গাছতে পাঠাও, লোকজনকে তুলে নিয়ে আসো। এইসব কথা লেখা আছে মসজিদ আবাদে। এরপর এটা নতুন কথা। মুনতাখাব হাদিস হযরত মাওলানা ইউসুফ সাহেবের লেখা কিতাব, তারা বই ছিঁড়ে ফেলে দেয়, এটাতে হাদিস আছে, হাদিস কি দোষ করছে? ভাই আমরা কোনো ঝগড়াতে যাব না, আমরা সবাইকে ভালোবাসি, আমরা আমাদের জন্য পুরা আমাদের দরজা খোলা আছে। হ্যাঁ, সবাইকে ইকরাম করেন, ডাকেন, খাওয়ান, ওলামা ইকরামদের ইজ্জত করেন, ইকরাম করেন, ওনাদের হাদিয়া দেন, কিন্তু মানতে হবে আমিরকে। কাকে মানতে হবে? আল্লাহ তৌফিক দেন ভাই। তাহলে আমাদের যেটা কাজ সেটা কি? আমালে দাওয়াত। আমাদের কাজ কি? আমালে দাওয়াত কি কি? দাওয়াত, তালিম, জিকির, ইবাদত, খিদমত, মাশওয়ারা, এগুলো হলো আমালে দাওয়াত। এবং হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ, আমি বলি দুইটা ওনার কেরামত। এক হলো আর উনি আমালে দাওয়াত, তারা কোথায় থাকে? মসজিদে থাকে।
বছর মক্কা শরীফ দাওয়াত দিচ্ছেন, তালিম করছেন, জিকির করছেন, ইবাদত করছেন, খিদমত করছেন। তো ওনাদের ঈমান, আমল, আখলাক বলছে। যখন হিজরত করছেন তো এই আমলগুলো নিয়ে হিজরত করছেন। আর মসজিদ বানাইলেন, পুরুষরা মসজিদে এই আমলগুলো চালু করছে, আর সাহাবীরা নিজের নিজের ঘরে। যারা নতুন মুসলমানরা আসতো মদিনাতে দিন শিখতে, পুরুষরা মসজিদে দিন শিখতো, মেয়েরা সাহাবাদের ঘরে দিন শিখতো। এখন নিজামুদ্দিন এটাই চাইতেছে যে আমরা আমাদের মহল্লার কে মদিনার মহল্লায় বানাই, যেখানে মসজিদটা আবাদ আর ঘর নয় আমাল দিয়ে আবাদ। কারা কারা চেষ্টা করবে? হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি জামাত
সাথীরা
চলতে চলতে দুনিয়ার কোনায় পৌঁছে।
সাংবাদিক বক্তব্য নিতে মানা করছে, বক্তব্য দিতে মানা করছে। আমাদের সাথীরা বারবার দেয়।
গেলে এমন ভাবে পেশ করে।
সাহাবারা কোরবানি করছেন দিন দুনিয়াতে চমকাইতে,
ওরা লেখাপড়া শিখছে কিছু
আমরাও কোরবানি করবো তো দুনিয়াতে দিন চমকাবো। দুনিয়া পিপাসিত,
বললে দেওয়া
কোনো শান্তি নাই, তাদের টাকা, তাদের গাড়ি বাড়ি, তাদের কোনো শান্তি পায় না। ওষুধ খায়, ঘুমাইতে হয়।
বেশি প্রবলেম করতেছে।
আমাদের কাছে আছে, কিন্তু আমরা না নিজে এটার উপরে চলি, না অপরকে দাওয়াত দিই। এই জন্য ভাই আজকে থেকে নিয়ত করেন যে এই কাজকে আমি মাকসাদ বানাবো। কি বানাবো? মাকসাদ মানে উদ্দেশ্য। চাকরি করেন, ব্যবসা করেন, দোকানদারি করেন, এগুলো আমার জীবনের উদ্দেশ্য না। এগুলো কি? জরুরতের জিন্দেগি। আর দাওয়াতের কাজ কি? মাকসাদের জিন্দেগি। তার মানে এই কাজের জন্য আমাকে পাঠানো হয়েছে, এই কাজের জন্য আমাকে বানানো হয়েছে, কিন্তু দুনিয়ার রং চোখ দেখে এটা ভুলে গেছে। এই জন্য কি করতে হবে? তাওবা করতে হবে। কি তওবা করতে হবে? যে এ আল্লাহ, যে কাজের জন্য আপনি আমাকে বানাইছিলেন, যে কাজের জন্য আপনি আমাকে পাঠাইছিলেন, আমি যে করি নাই, আমাকে মাফ করে দেন। কি ভাই, তওবা করা যায় না? নিজেও তওবা করি, অন্য কেউ তওবা করে। কেন? তওবা এরকম আমল, কোন তওবা আল্লাহ এত পছন্দ করেন, গুনাহ তো মাফ করেনি, প্রত্যেক গুনার বদলা একটা নেকি লিখে দেন।
ভাই, হাদিসে পাকে আসছে যে বান্দা আল্লাহর কাছে মাফ চাইতে চাইতে ক্লান্ত হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহ মাফ করতে করতে ক্লান্ত হন না। তো নিজের জিন্দেগি বানাই, নিজের জিন্দেগি শুধরাই, আল্লাহর হুকুমের উপরে আসি, নবীর তরিকার উপরে আসি, এটা হলো কামিয়াবির রাস্তা। কিন্তু খালি ঘরে বসে থাকে আর দোকানে বসে থাকে, বয়ান শুনলে হবে না। কি করতে হবে বলেন? আল্লাহ রাস্তা বের হইতে হবে। আজ মনে ইউসুফ সাহেব হিসাব করছেন যে 10 বছর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ছিলেন, 150 জামাত আল্লাহ রাস্তা পাঠিয়েছে, 27-28 জামাতে উনি নিজের সাথে ছিলেন। আমি বলি, যদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাস্তায় গেছেন, কে আমাদের ভিতরে আছে যে বলবে যে আমি যাব না বা আমি পারবো না? এজন্য নিজেও যাই, অন্য কেউ বের করি। নিকলো আর নিকালো, এটা হলো আমাদের কাজ। নিজে বের হও, অপরকে বের করো। আজকাল জামাতগুলো বাইর হয়, লোক বাইর করে। কারা কারা বাইর হইতে তৈয়ার আছে? পিছনে যারা আছে ওনারাও তৈয়ার আছে, উপরে যারা আছে ওনারাও তৈয়ার আছে, নিচে যারা আছে ওনারাও তৈয়ার আছেন, রাস্তায় যারা আছে ওনারা তৈয়ার আছেন, পার্কে যারা আছে ওনারা তৈয়ার আছেন। তাহলে আমাকে একটু দেখান, এত বড় মজমা, নগদ কারা তৈয়ার আছে দাঁড়ান দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 1 2 3 4 5 6 7। ভাই নিচেও গোনেন, উপরেও গোনেন। আপনারা দাঁড়াইছেন? আর কই ভাই? রাস্তাতেও তশকিল করেন, যার যার এলাকাওয়ালারা সাথীদের তশকিল করেন, নাম লেখেন। খিত্তাওয়ালারা যার যার সাথীদেরকে নিয়ে তাদেরকে তশকিল করেন আর নাম লেখেন। জিলাওয়ালারাও যার যার এলাকাকে নিয়ে বসেন আর তশকিল করেন। আপনাদেরকে 5 মিনিট দিলাম নাম লেখার জন্য। ভাই লিখছেন আপনারা নাম? কে লিখতেছেন এনাদের নাম? আচ্ছা শোনেন, আপনারা পুরান সাথী নাম লিখতে হবে না, আপনারা বয়ানের পরে ওই যে তশকিলের জায়গা আছে ওখানে চলে যাবেন, ঠিক আছে? ওইটা হলো সিঁড়ির মাথায়। এখন ভাই শোনেন আমার শেষ কথা।
2018-তে হযরতজি আসছিলেন, ওনাদেরকে ষড়যন্ত্র করে মাঠে আসতে দিল না, কাকরাইলে আসলেন। ভাই মাইক শোনা যাচ্ছে? এখন শোনা যাচ্ছে। 2018-তে হযরতজি আসছিলেন ইজতেমার জন্যে, কিন্তু ওনাকে তারা ষড়যন্ত্র করে ওনাকে আসতে দেয় নাই মাঠে। পুলিশ ওনাকে কাকরাইলে আনলো। ওই 3 দিন ছিলেন কাকরাইলে। শেষ দিন বড় মজমা ছিল 10,000-এর, ওনার সামনে উনি কথা বলছেন। 19, 20, 21, 22, 23, 24, 24 ইজতেমা হয়ে গেছে। 6 বছর হযরতজি আসেন নাই। আপনারা এটাতে খুশি নাকি? আপনারা কি চান? এজন্য আমল বাড়াইতে হবে, নামাজ বাড়াইতে হবে, দোয়া জিকির বাড়াইতে হবে, কোরআন তেলাওয়াত বাড়াইতে হবে, মা বোনদেরকেও এটাতে লাগাইতে হবে। তো ইনশাআল্লাহ তাআলা হযরতজি আসবে। আমাদের কিছু ভাইরা 6 মাস হয়ে গেছে ওনারা ঘর থেকে বাইরে এসে হযরতজি যতদিন আসবে না আমরা জামাতে চলতে থাকবো। কয়টা জামাত? অন্তত 8টা জামাত হয়ে গেছে। এইখানে কারা আছে মার্দ মুজাহিদ, যে আমিও এরকম ওনাদের সাথে যতদিন হযরতজি না আসে আমি জামাতে চলতে থাকবো। ঘাবড়ায়েন না, ইনশাআল্লাহ উনি আসতেছেন জানুয়ারিতে। দাঁড়ান দেখি কারা আছে এরকম। ওনারা তো 6 মাস চলছেন, আপনারা 2 মাস চলে এসে সব পেয়ে যাবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কে সামনে আসেন, আপনারা সামনে আসেন, সামনে চলে আসেন জলদি। আল্লাহ কবুল ফরমান। ভাই নিচতলাও একত্র করেন যারা এই টাকাদার উপরে দাঁড়াইতেছে। উপরে কারা আছে, রাস্তাতে কারা আছেন, পার্কে কারা আছেন? ভাই জিম্মাদার সাথীরা ওনাদেরকে একত্র করেন আর নামাজের পরে উপরে নিয়ে আসবেন। আসেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। 1 2 3 4, আর কই আসেন আসেন আসেন, কই এই যে আসেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই ওনাদের রাস্তা দেন, নামও দিবেন না রাস্তাও দিবেন না, এটা আবার কেমন? আসতে দেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল ফরমান, আল্লাহ কবুল ফরমান। জান মালে বরকত দান করেন।
এখন তাকাজা হযরত আনতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। আপনাদের এলাকাতে গিয়ে যত অফিসার আছে সবার কাছে কাজ করেন, যত কি নাম রাজনীতির লোক আছে সবার সাথে কাজ করেন যে আমরা হযরত চাই। আপনারা আমাদের খবর দেন উপদেষ্টাকে, করবো ইনশাআল্লাহ। আমাদের মসজিদকে 24 ঘন্টা আবাদ করব, যেমন মসজিদে নববী 24 ঘন্টা আবাদ ছিল। কারা কারা চেষ্টা করবে মসজিদ 24 ঘন্টা আবাদ করে, ঘর আমাল দিয়ে আবাদ করে, তো আল্লাহর থেকে রহমত আসবে, বরকত আসবে, আল্লাহর নুসরত আসবে।
6 দিন বড় একটা দিন।
করবো ইনশাআল্লাহ। এখন ভাই আমাদের 11:45টায় আজান হবে। এর আগে নামাজের জন্য আমাদের জামাত আছে, কিভাবে নামাজ পড়বেন, ইমাম কোথায় থাকবে, যাদের ওযু ইস্তেঞ্জা লাগবে এখান থেকে পারে গেলেন, এতগুলো লোক, টয়লেট তো অল্প আছে, সময় লাগবে। 11:45টায় আজান হবে, 12টা 5-এ খুতবা হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল ফরমান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।